Newtown Uniworld City Cultural অ্যাসোসিয়েশনের 11 বছরের কালীপুজো। এবার তাদের মূল লক্ষ্য মানুষের পাশে থাকা। এই আবাসনের মেন গেট থেকে রাস্তা পর্যন্ত রঙ্গোলি করা হয়েছে। রাজ্যে কোভিডে যারা মারা গিয়েছেন তাদের শ্রদ্ধা জানাতে এই রঙ্গোলির উপরে সন্ধেবেলা প্রদীপ জ্বালানো হবে। এবারের পুজোয় একটি লেজার শো এর আয়োজন করা হয়েছে। এবছর চাঁদার একটা অংশ খরচ করা হবে আশপাশের গ্রামের মহিলাদের জন্য। এছাড়া পরিশ্রুত পানীয় জলের মেশিনও বসানো হবে।
এই বছর তো জানেনই আপনারা যে প্যান্ডেমিকের জন্য পরিস্থিতিটাই পুরোপুরিভাবে আলাদা। তো আমরা এই বছর দুর্গাপুজো করার আগেই আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম যে আমরা এই চ্যারিটেবল কজের জন্য মানুষকে হেল্প করার জন্য কিছু কিছু প্রচেষ্টা করব। এই যে অনুষ্ঠানগুলোর চাঁদা নিয়েছি তার একটা অংশ সরিয়ে রেখে আমরা আশেপাশের যে গ্রামগুলি আছে সেখানে আমাদের কাছে একটি রামকৃষ্ণ মঠ আছে, তাদের সঙ্গে সহযোগিতায় মহিলাদের জন্য একটা Sanitary Napkin Vending Machine আমরা ওখানে বসাচ্ছি। এছাড়া রাজারহাট বিডিও অফিসের সঙ্গে সহযোগিতায় আমরা একটা পরিশ্রিত জলের মেশিন অঙ্গনবাড়ি ওয়ার্কার্সদের জন্য স্থাপন করছি।
একটা এবার রোড আলপনা যেটাকে বলা হয়, একটা ব্যাপক হারে রোড আলপনা করার চেষ্টা করেছি এবং অনেকটা এরিয়া জুড়ে সেখানে আমাদের 7 দিন, প্রায় 5 থেকে 7 দিন ধরে আপামর যারা এখানকার রেসিডেন্ট আছেন তাদের সবাইকে ইনভলভ করে, বাচ্চার থেকে বয়স্ক সবাইকে ইনভলভ করে সেখানে আমরা একটা রোড আলপনা তৈরি করেছি।
আসানসোল থেকে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি প্রসেনজিৎ। কথা বলবো প্রসেনজিতের সঙ্গে। প্রসেনজিৎ, আসানসোলের ছবি কিরকম এবারের?
দেখো, প্রথমেই বলি, আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটি হলো রাজীব সংঘ, এবং তোমাকে আমি আমার পেছনে একটু মণ্ডপের চিত্রটা ক্যামেরা পার্সনকে বলবো দেখানোর জন্য, যেখানে তাদের এবারে পুজো 35 বছরে পড়েছে এবং প্রত্যেক বছরে বিশাল বড় পুজো, বড় মণ্ডপ হলেও এবারে তো নিউ নর্মাল পুজোর তাই প্রভাব তো অবশ্যই পড়েছে। এবং সাথে সাথেই এইবারের এই মণ্ডপে কার্যত পরিবেশ দূষণের যে চিত্র, সেই চিত্রকেই কিন্তু এই পূজা কমিটি তুলে ধরার চেষ্টা করেছেন। সেখানে তারা ভ্রূণ হত্যা থেকে গাছ কাটা থেকে শুরু করে বিভিন্ন বিষয় তারা চিত্রের মাধ্যমে যেমন তুলে ধরেছেন, ঠিক সেভাবেই পরিবেশ দূষণের পরবর্তী ক্ষেত্রে কিভাবে ওষুধ আমাদের জীবনে আসছে, অর্থাৎ ওষুধের প্রভাব পড়ছে, সেটুকু বোঝানোর জন্য তারা বিভিন্ন বড় বিল্ডিং এর মতন তৈরি করার চেষ্টা করেছেন ওষুধের প্যাকেটগুলিকে দিয়ে। অর্থাৎ এই পরিবেশ দূষণের যে চিত্র, সেই চিত্রকে রেখেই তারা এই মণ্ডপকে তৈরি করেছেন এবং সেই হিসাবে তারা বিভিন্ন অ্যানাউন্সমেন্ট করে তাদেরকে পরিবেশ দূষণ সম্পর্কে মানুষকে সচেতন করার চেষ্টা করা হচ্ছে। এবং মূলত তোমাকে একটা বিষয় বলতে হয় যে এই আসানসোলের বুকে এই মুহূর্তে কিন্তু সব থেকে বেশি সমস্যার বিষয় হয়ে দাঁড়িয়েছে দূষণের সমস্যা। আর সেই দূষণকে মাথায় রেখেই এবারে কিন্তু এই পুজো কমিটির এই ভাবনা, আর সে কারণে মানুষের কাছে তারা সে বার্তাও তুলে ধরছেন। এবং নিউ নর্মাল এই পুজোতে তাদের যে প্রভাব অনেকটাই পড়েছে, বাজেটে কাটছাট হয়েছে, সেটা তো তুমি অনেকটাই চিত্র দেখলেই বুঝতে পারবে, দর্শকরাও বুঝতে পারছে।
হুম হুম হুম
তবে সে জায়গায় দাঁড়িয়ে যে সকল নিয়মবিধি এবারে লাগু করা হয়েছে সেই সমস্ত রকম নিয়মবিধি কিন্তু পালনের চেষ্টা করছে কর্তৃপক্ষ। এবং তারা জানিয়েছে যে মাস্ক থেকে শুরু করে স্যানিটাইজার, অন্যান্য বিষয়ে যা যা নিয়মবিধি রাখা হয়েছিল সেই সমস্ত নিয়মবিধি তারা চেষ্টা করছেন।
হুম হুম হুম
এবং প্রশাসনের লোকরাও এখানে আসছেন এবং তারা সমস্ত পুণ্যার্থীরাই।
একেবারেই প্রসেনজিৎ, আমরা কথা বলছিলাম আমাদের চার প্রতিনিধির সঙ্গে, প্রসেনজিৎ, তথাগত, অর্ণবাংশ এবং আমাদের সঙ্গে ছিলেন আমাদের আরেক প্রতিনিধি মনোজ। প্রত্যেকে ধন্যবাদ জানাচ্ছি।